আসসালামু আলাইকুম, আমার নাম মাশকুরা জান্নাত। আমি নতুনকুঁড়ি জুনিয়র স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার পাশে আছে।
আমার নাম তহমিনা, আমি নতুনকুঁড়ি জুনিয়র স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়ি।
বায়ুতে পানি আছে, এটি আমরা তোমাদের পরীক্ষার মাধ্যমে আজকে দেখাবো।
এর জন্য আমাদের লাগবে বরফ, দুটো গ্লাস এবং পানি। তো এখন আমরা একটা একটা গ্লাসে সাধারণ পানি দিয়ে নেব এবং আরেকটি গ্লাসে বরফ দিয়ে নেব। এখন আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আচ্ছা, এই যে বরফ রাখা গ্লাসটিতে বরফ রাখা গ্লাসটির বাইরে ক্ষুদ্র ক্ষুদ্র পানি জমেছে, কিন্তু সাধারণ পানি রাখা গ্লাসটির বাইরে কোনো পানি জমে। এটির কারণ, বায়ু যখন ঠান্ডা বস্তুর সংস্পর্শে আসে তখন সেটি পানিতে পরিণত হয়।
মোসাম্মদ জেবা ওয়াসিমা, আমি পঞ্চম শ্রেণী নতুনকুঁড়ি জুনিয়র স্কুলে পড়ি। আমার পাশে আছে।
আমার নাম মোসাম্মদ সুমনা খাতুন, আমি পঞ্চম শ্রেণী নতুনকুঁড়ি জুনিয়র স্কুলে পড়ি। আজ আমরা তোমাদের একটি খেলা দেখাবো। তো খেলাটির নাম বোতলের ভিতরে কিভাবে মেঘ সৃষ্টি হয়।
আমাদের প্রয়োজনীয় উপাদানগুলো হলো একটি প্লাস্টিকের বোতল, গরম পানি ও দিয়াশলাই। তো আমরা শুরু করছি। প্রথমে বোতলটি ছিপি খুলবো এবং সামান্য গরম পানি প্রবেশ করাবো। তারপর ছিপিটি বন্ধ করি এবং বোতলটি ঝাঁকাই। কিছুক্ষণ ঝাঁকানোর পর বোতলের পানি ফেলে দিই। দুই থেকে তিনবার ঝাঁকাই। ঝাঁকানোর পর বোতলের ছিপিটি খুলি এবং বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বোতলের ভিতর থেকে কিভাবে মেঘ বের হচ্ছে। ধন্যবাদ।